রাষ্ট্র সময় নিচ্ছে, তাহলে আমরা সেই সময়টা দিচ্ছি। এখন কত সময় দেওয়া যায়? আমরা তো সেশন জটে পড়ে যাচ্ছি। আমার সাথে যারা আছে তাদের সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে গেছে, আমার বন্ধু বান্ধব তারা আমার থেকে উপরে চলে যাচ্ছে, আর আমি তাদের ব্যাচমেট হয়ে আমি এখনো ক্লাস শুরু করতে পারছি না। আমি আমি ক্যাম্পাসে গেলে টিচার আমার বলছে তুমি কে, তোমাকে আমি চিনি না। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে কোনো ইউনিভার্সিটি নেই, তাহলে আমরা যে এখানে পরীক্ষা দিলাম এটা কোত্থেকে আসলো? তারা কি জানে না? তারা অবশ্যই জানে। তাহলে এই যে তারা সিন্ডিকেট করছে, এই যে তারা অধ্যাদেশ দিচ্ছে না, এটা দাবি আদায় আমরা আসছি। সে আমরা আর সময় দিব না, কারণ এখানে অনেক পরিমাণে সময় দেওয়া হয়ে গেছে। আজকে আমরা অধ্যাদেশ নিয়েই যাব, যতদিন না আমাদেরকে অধ্যাদেশ দেওয়া হয় আমরা রাজপথেই থাকবো। কারণ গত বছর থেকে এই আন্দোলন শুরু হয়েছে, অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়কে করা আন্দোলন শুরু হয়েছে, আজকে বছর পেরিয়ে গেছে। আমাদের চব্বিশ পঁচিশ সেশন যেখানে ক্লাস শুরু হয়ে যাওয়ার কথা, সেখানে পঁচিশ ছাব্বিশ সেশন চলে আসতেছে। তাহলে আর কত দেরি করবে রাষ্ট্র? আর কত দেরি করতে চায়? আর কত সময় নষ্ট করতে চায়? আমাদের কি ভবিষ্যৎ নেই?